বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে। আপনারা দেখেন, নোয়াখালী জেলা লক্ষ্মীপুর উপজেলা রামগঞ্জ থানা বিভিন্ন গ্রাম অঞ্চল পানির নিচে। আপনারা দেখতে পাইতেছেন বিভিন্ন জায়গা পানির নিচে। এই যে দেখেন পাকা রাস্তা, কি এক অবস্থা, করুণ পরিণতি পাকা রাস্তার অবস্থা। ভয়াবহ অবস্থা। মানুষ একবারে গরু ছাগল নিয়ে মনে করো পানির নিচে। এখনো অনেকটাই ভয়াবহ অবস্থা। এই যে দেখুন, বিল্ডিংয়ের নিচ থেকে মানুষ বাইর হচ্ছে। এই যে দেখুন করুণ দৃশ্য, পানির নিচে। এই যে ত্রাণ বিতরণ করতে মানুষ আসলে বন্যা দুর্গতদের পাশে থাকার জন্য বিশেষ করে জানানো যাচ্ছে। দেখেন, যে যেখান থেকে পারেন ভিডিওটা একটু দেখেন। সবাইকে সর্বোচ্চ শেয়ার করার জন্য অনুরোধ রইল। পানির নিচে তলিয়ে গেল বাড়ি ঘর দরজা, দেখুন, হায় হায় কি কাণ্ড, পানির নিচে তলিয়ে গেল। হ্যাঁ, আমগো এটা বুঝে যাইতেছে পুরাই উঁচা না।
পুরা মসজিদ আইলাম। ও সেভেন।